দ্বিতীয় টেস্টের আগে ভারতীয় দলে বড় ধাক্কা, খেলবেন না ভারতের তারকা ব্যাটার। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পার্থে প্রথম টেস্ট জিতে দুরন্ত শুরু করেছে ভারতীয় দল। মাঝে লম্বা বিরতির পর ছয় ডিসেম্বর থেকে অ্যাডিলেডে শুরু হতে চলেছে দ্বিতীয় টেস্ট। অ্যাডিলেডে দিনরাতের টেস্টের আগে ফের খারাপ খবর ভারতীয় শিবিরে, কারণ দ্বিতীয় টেস্টে তারকা ব্যাটারকে নাও পেতে পারে টিম ইন্ডিয়া। প্রথম টেস্টের আগে অনুশীলন ম্যাচে আঙুলে চোট পেয়েছিলেন শুভমন গিল। চোট না সারায় পার্থে খেলতে পারেননি তিনি। দ্বিতীয় টেস্টেও তার খেলার সম্ভাবনা খুবই কম। এক সূত্র মারফত জানা গিয়েছে, চোটের পর চোদ্দ দিন বিশ্রাম নিতে বলা হয়েছে গিলকে। সেই কারণে এক সপ্তাহ অনুশীলন ম্যাচেও খেলবেন না তিনি। চোট সারলেও তার সুস্থ হতে সময় লাগবে, ফলে দ্বিতীয় টেস্টেও খেলতে পারবেন কিনা তা নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না। খুব বড় কিছু মিরাক্কেল না ঘটলে অ্যাডিলেডে দিনরাতের টেস্টে খেলার সম্ভাবনা নেই শুভমন গিলের। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।